নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে এই চারদিকে সবুজ ঘেরা রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি amghata র গঙ্গাবাস গ্রামে। সেখানেই রয়েছে horihor mondir বা হরিহর মঠ। তো সেই মঠেই যাব, আপনাদের দেখাবো, নিজেও দেখব। তো এই রাস্তাটা খুবই সুন্দর ছিল। রাস্তাটা অনুভব করতে করতেই চলে আসলাম মন্দির। মন্দির প্রাঙ্গণটাও ভীষণই সুন্দর। দেখুন এই তেঁতুল গাছগুলো এই জায়গাটার যেন সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। সাথে যদি বৃষ্টি হয় আর তেঁতুল গাছের পাতাগুলো ধুয়ে গেলে আরোই ভালো লাগে। আর নিচটা পুরো হলুদ, ওপরটা সবুজ। তেঁতুল পাতাগুলো পেকে যখন পড়ে একদম নিচটা পুরো হলুদ লাগে আর ওপরটা সবুজ। তো এই যে তেঁতুল গাছের ফাঁক দিয়েই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। ভীষণই সুন্দর এই মন্দির, ছোটর ওপর ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সবুজ ঘাসের মাঠটার জন্য মন্দিরটা আরো বেশি সৌন্দর্য পায়। তো খুবই ভালো লাগছে এই জায়গাটায় আসতে পেরে। আমি আগেও অনেকবার এসেছি এখানে। জন্মাষ্টমীতেও খুব সুন্দর অনুষ্ঠান হয়, মেলাও বসে। তো আশা করি সেই সব দিনে একবার আসার ইচ্ছা আছে, আসবো। তো এই হচ্ছে রথ। তো রথ হয়ে গেছে, তাই রথটা এখন ওখানেই রাখা রয়েছে। রথের দিন ওইখানে অনুষ্ঠান হয়। তো এর আগে এসে এই মন্দিরেই আমার পুরোহিতের সাথে ঝামেলা হয়েছিল। আপনারা হয়তো আগের ভিডিও দেখলে জানবেন বা জানতে পারেন। তো এবার এসে দেখলাম না, পুরোহিত কিন্তু সত্যি ঠাকুরের সামনে আর ড্রেস চেঞ্জ করছে না, তিনি পাশেই চেঞ্জ করছে। ভালো লাগলো, ঝামেলা করেও জিনিসটা বদলাতে পেরেছি। তো এই ঠাকুর দর্শন করতে চলে এসেছি। তো এই মন্দিরটা স্থাপন করেছিল রাজা কৃষ্ণচন্দ্র। তো রাজা কৃষ্ণচন্দ্র তার বড় ছেলে শিবচন্দ্রের হাতে সমস্ত দায়িত্ব দিয়ে, তার সমস্ত সম্পত্তি তার নামে করে দিয়ে তিনি এই গঙ্গাবাস গ্রামে চলে আসেন এবং এখানে 1776 খ্রিস্টাব্দে এই মন্দিরটি স্থাপন করেছিল। তিনি এখানে প্রায় 1776 থেকে 1782 খ্রিস্টাব্দ পর্যন্ত এখানেই ছিলেন এবং তিনি এখানেই দেহত্যাগ করেন। তো তিনি যখন 73 বছর বয়স ছিল তখনই তিনি দেহত্যাগ করেছিল এই স্থানে। তো এখানে পাশেও রয়েছে মহাকাল ভৈরব মন্দির। তো এই মন্দিরটা বন্ধ ছিল, আমাদের পুরোহিত বলেছিল ওপর দিয়ে দেখে নিতে, তাই আমরা ওপর দিয়ে দেখে নিলাম। আর এখানে দেখুন তিনটে মূর্তি রয়েছে, গণেশজি আর একটা যত সম্ভব বারের ঠাকুর, আমি ঠিক চিনতে পারলাম না, আর ডান হাতে ছিল মহাদেব। আর এখানে যে এই যে প্রাচীন স্তম্ভগুলো দেখে বুঝতেই পারছেন কত প্রাচীন মন্দির ছিল, যেগুলো ধ্বংস হয়ে যাওয়ার ফলে এখন এই নতুন ঘরগুলো বা মন্দিরগুলো করা হয়েছে। তো এই যে দেখুন ইটগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো খুবই প্রাচীন। তো এই দুই স্তম্ভকে কিন্তু এখনো বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে বা বাঁচিয়ে রাখা হয়েছে।
আপনারা এই মন্দিরের যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহকে দেখে চিনতে পেরেছেন কিনা আমি জানি না, তবে আপনাদের বলে দিই, অর্ধ মানে অর্ধেকটা হচ্ছে বিষ্ণু আর অর্ধেকটা হচ্ছে মহাদেব। তো দুটো মিলিয়ে একটা মূর্তি রয়েছে। খেয়াল করে দেখেছেন কি না জানি না, খেয়াল করুন মন্দিরের চূড়ার ওপরেও একটাতে রয়েছে সুদর্শন চক্র আর একটাতে রয়েছে ত্রিশূল। তো মন্দিরের একটাই মন্দির কিন্তু দুটো চূড়া, চারচালা বিশিষ্ট এই চূড়ার একটাই ত্রিশূল, একটাই সুদর্শন চক্র। তো এটা খুবই মানে আশ্চর্য লাগলো, এরকম মন্দির সচরাচর দেখা যায় না। আমি তো দেখিনি এই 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 মানে আমাদের এইরকম এইসব দিকে এরকম মন্দির দেখাই যায় না। তো মন্দিরটা সত্যিই অনেক ঐতিহ্য বহন করেছে। আর এখানে দেখুন এই গাছের ফুলগুলো খুব সুন্দরভাবে ঝরে জায়গাটা সাদা করে রেখেছে। তা মন্দিরটাই ভালোই লাগলো বেশ ঘুরে। মন্দিরের পাঁচিলটা দেওয়া হচ্ছে, সুন্দর করে পাঁচিলটা দিয়েছে বেশ অনেকটা এলাকা জুড়েই। আস্তে আস্তে আরো কাজ হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি না করা থাকে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।